Good morning everyone, এখন ঘড়িতে বাজে সকাল আটটা দশ, আর দেখেই বুঝতে পারছো আমি কোথায় এসছি। এসছি হচ্ছে আমার মায়ের বাড়িতে, কারণ এমার্জেন্সি একটা কাজ হচ্ছে আমাদের এখানে, সে কাজটা তোমাদেরকে দেখাচ্ছি। তো সেই সূত্রেই আমার এই বাড়িতে আসা, কারণ আজকে হচ্ছে সানডে, কৌশিক ছিল বাড়িতে, বাড়িতেই ভেবেছিলাম টাইম কাটাবো, কিন্তু আমাদের বাড়িতে লাগানো হচ্ছে কুয়ো, পাতকুয়া না, এটা কি কুয়ো? পাতকুয়া, এটা পাতকুয়া না, এটাকে কি বলে? কুয়ো। ঘরে ঘরে চলে যায়, আশেপাশের লোক শুনছে। যাই হোক, আমাদের এখানে করা হচ্ছে কুয়ো। অ্যাকচুয়ালি কি ছিল বলো তো, আমাদের যে ড্রেনটা দিয়ে যে জল যেত, এবার যাদের বাড়ির ওপর দিয়ে যেত, মানে আমার কাকা জেঠু এদের বাড়ির ওপর দিয়ে যেত, তারা এখন অবজেকশন দিচ্ছে যে আমাদের ড্রেনের জল ওদের ওইখান থেকে নিয়ে যাওয়া যাবে না। এবারে এক দুবার অবজেকশন দিয়েছে, তারপরে আবার তোমার বাবা কি করেছে, যে ভাইয়ের জমির ওপর দিয়ে যাচ্ছে, বাবা আবার জল পাস করাচ্ছে, কিন্তু ওরা এবার করেছে কি, ওর মধ্যে সেই মানে জল যেতে দেবে না বলে ওই ন্যাকড়া তারপরে রাবিশ এগুলো ফেলে জাম করে দিয়েছে। তো তার ফলে কি হচ্ছে, যে জলগুলো এতদিন ধরে পাস হচ্ছিল, সেই জলগুলো না এখন রিটার্ন এসে পুরো উঠান ভিজে দবদবে ভিজে হয়ে গেছে। ওর জন্যই বাবা তড়িঘড়ি করে কুয়োটা বানাচ্ছে, একটু খরচা সাপেক্ষ, কিন্তু কিছু করার নেই, জলটা তো পাস করতে হবে। কি বলতো, আমার মনে হয় নিজের লোকের থেকে না পরের লোক অনেক ভালো। এই যে নিজের লোকরা বলতে নেই, মানে কি বলবো, নিজের লোকেরা এমন একটা কাজ করলো, সেই কাজটা হচ্ছে এই যে নর্দমা দিয়ে জলটা যাচ্ছিলো, কোনো তো কারোর অসুবিধা হচ্ছিল না, এখন ওদের অবজেকশন যে আমাদের জমির ওপর দিয়ে জল যাওয়া যাবে না, তো ওর জন্য বাবা কি করবে, ঝগড়া করবে, অশান্তি করবে, ওর জন্য বাবা তড়িঘড়ি করে ওই কুয়োটা করছে। নইলে বাবা বলেছিল আর এক মাস যাক, এক মাস পরে করবে, কিন্তু এমনই অবস্থা হয়ে গেল, মানে উঠোনে জল, নোংরা জল, এবার আমাদের আশেপাশে যে বাড়িঘরগুলো রয়েছে তাদেরও জল, মানে একই তো ড্রেন, তাদেরও জলগুলো ঠেলে আসছে, সারা উঠান না সেই পাক পাক গন্ধ হয়ে যাচ্ছে। ওর জন্য বাবা তড়িঘড়ি করলো। তো আমি বলেছিলাম তুমি করো, তাহলে আমি আসবো, ওর জন্যই আর কি আরও এসছি। মা আজকে সকাল সকাল পুজোও দিয়ে নিয়েছে, আর ওখানে কড়াইতে আলু ভাজাও করে নিয়েছে। আমি এখন রুটি করবো আর দুপুরে রান্না বান্না করবো। আর আমি আসার সময় মা বলেছিল চিকেন আনতে, ওই যে চিকেন নিয়ে চলে এসেছি। দুপুরবেলা রান্না বান্না হবে, আমি এসেছি, চিকেন হবে না এটা তো হতেই পারে না। তো যাই হোক, তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে সেই বেড়গুলো যেগুলো আনা হয়েছে এখানে, বড় সাইজেরও আছে, ছোট ছোট। এটা হচ্ছে একদম নিচে যাবে, আর ওইগুলো হচ্ছে একদম ওপরে, ওপরের দিকে যাবে। আর এই জায়গাটা বসানো হচ্ছে, এই যে কুয়ো খোঁড়া হয়েছে এখানে, ওই জায়গাটা করা হবে। ড্রেনের জলটা একদম ওইখান থেকে এসে ওখানটায় ঢুকে যাবে। অনেক সকালবেলা এসছে, সেই ছটা পঞ্চাশ বাজে তখন ওরা, তখন এসছে না, তখন থেকে এসে কাজ করছে। এখানে মিস্ত্রি দাদাদের জন্য চা বসানো হয়েছে, এখানে একদিকে চা বসিয়েছি, আর এদিকে যে বাদ বাকি যে দুধটা ছিল সেই দুধটা এখানে গরম বসিয়েছি। এখন চা ফুটছে না তো, যেই এটা থেকে একটু সরে যাবো বা ওইদিকে দেখতে যাবো কতটা কাজ হচ্ছে, হুশ করে বলতে বলতে এ এসছে, এসে গেছে।
এ বি, তাড়াহুড়োর সময় মুখ দিয়ে কথা বেরোয় না, কি বলবো। এ এসে গেছে, কৌশিক হলে ভালো বলতো, এরপরে কি বি আসবে না? এই উতলে যাবে রে। আজকে মানে দুর্ভোগ এমন, একটা তো ওইদিকে কাজ হচ্ছে, আর একটা হচ্ছে কালকে বাবাই কলটা চালিয়ে বাসন মাজতে গেছে, আর ব্যাস কলের পুরো প্যাঁচ কেটেই অবস্থা। কালকে কলের মিস্ত্রিকে ফোন করা হয়েছিল, মানে যারা আমাদের বাধা ধরা আমাদের কলের মিস্ত্রি রয়েছে, তো তাদের ফোন করা হয়েছিল। তা সে বললো যে কালকে আর মানে গতকাল আসতে পারবে না, তো আজকে আসবে, সকালে আসবে বলেছে, এখনো তো তার পাত্তা নেই। যাই হোক, আমাদের যেহেতু এখানে আলু ভাজা মা করেছে, মা তো আলু খাবে যেহেতু সুগার আছে, ওর জন্য মায়ের জন্য এখানে আমি কি করেছি, দু পিস মাংস দিয়ে এরকম একটু স্টু মতো করে দিচ্ছি, আর স্টুতে একটু হলুদ বেশি পড়ে গেছে। যাই হোক, এখানে চা করেছিলাম, প্রথমে ভেবেছিলাম যে সবাই দুধ চা খাবে, কিন্তু না, দুজন দুধ চা খেলো আর দুজনকে এখানে রচা করে দিয়েছিলাম। এবারে আমি এখন করব কি, মাংসটা একটু ফুটুক, সলিড পিস আছে যদিও খুব একটা সময় লাগবে না, তবুও আমি এখানে আটাটা মেখে নিই, কারণ রুটি করব। এসেই একদম রান্নায় লেগে পড়েছি, মা চলে গেছে দোকানে, আটাটা মেখে নিই এখানে রুটিটা করে মাকেও দিয়ে আসি, বাবা আসলে বাবাকেও খাইয়ে দেবো। আমি এর জন্যই এখানে এসেছি, ওরা ওখানে কুয়ো খোঁড়ার কাজ করছে, ওখানে তো গিয়ে আমার কোনো কাজ নেই, আমার অ্যাকচুয়াল কাজ হচ্ছে এখানে যে মা থাকবে দোকানে, বাবা এই জায়গাটায় দেখবে। দেখো যতই লোক কাজ করুক ওদের সামনে তো একটু দাঁড়াতে হয়। এবার আমি এখানে চা সাপ্লাই করা, টিফিন করা, রান্না করা, এইসব করার জন্যই আর কি আমি এসেছি। মায়ের একটু হেল্প হয়, আমি না আসলে হয়তো মার আলু ভাতে ভাত সকালবেলা করতো, ওই হয়তো নাকে মুখে খেয়ে যেত বা নিয়ে যেত দোকানে। এসছি একটু, তাহলে ওনার একটু সুরাহা হলো, একটু ভালো হলো। যাই হোক, এখানে দেখা যাক কলের মিস্ত্রিটা কখন আসে। আর সত্যি কথা বলতে না, গরম আছে, কিন্তু সেই যে একটা গরম, আমি তো পাখা বন্ধ করে রেখেছি, এই যে পাখা চলছে না, পাখা বন্ধ করা রয়েছে, সেই যে গরম যে ঘেমে স্নান করে যাচ্ছি সেরকম কোনো ব্যাপার নেই। হ্যাঁ একটু গরম লাগছে কারণ সিল্কের এই ওয়ান পিসটা পরে আছি, আজকে আর কুর্তি পরে আসিনি, ওয়ান পিসটা পরেই চলে এসেছি। যাই হোক, বাবা পেটটা কি মোটা লাগছে গো? পেটটা মোটা না, জামাটা ওভার সাইজ আমার, আমার গায়ে লাগে ডবল এক্সেল, অর্ডার করলাম ট্রিপল এক্সেল, কেন অনলাইন তো কখন কি আসে না আসে। এসছে আমার সিক্স এক্সেল, না হ্যাঁ সিক্স এক্সেল, ডবল এক্সেলের গায়ে যদি সিক্স এক্সেল পরো এরকমই লাগে দেখতে, মনে হয় কত মোটা হয়ে গেছে। এমনি আমি মোটা, তারপরে না আরো মোটা লাগে দেখতে। মায়ের স্টুটা হয়ে গেলেই রুটিটা করে গরম গরম দিয়ে আসবো একদম। মায়ের কাছে এসে বসে আছি। আর অনেক দিন আগে যখন স্কুলে পড়তাম, ফাইভ সিক্সে পড়তাম, তখন এই নারকলের আইসক্রিম খুব খেতাম। মাও এখান দিয়ে যাচ্ছে, আর মা আমাকে একটা কিনে দিল, নিজে বসে বসে একটা খাচ্ছে। বাবা যেহেতু বাড়িতে, বাবা বাদ। ওইদিকে ফ্ল্যাটে সিকিউরিটিও নিচে একটা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, ওই যে
ও খায়
ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে ওখানে।
দাদা বলেন হয়নি।
এই আপনার কাছেই রয়েছে ছিলাম
হেভি লাগছে খেতে। আমরা এই আইসক্রিমগুলো এক টাকা করে কিনতাম, এখন এই আইসক্রিমগুলোর দাম হয়ে গেছে দশ টাকা।
এক টাকা, আর আমি খেয়েছি দশ নেয়া।
দশ নয়া, আমার মারা খেয়েছে দশ নয়া করে,
এই নারকেল আইসক্রিমগুলো খারাপ দাম বেশি, আর এমনি যে নারকেল ওগুলো পাঁচ নেয়, ওগুলো পাঁচ নেয়, একটা দশ নেয়।
এমনি নর্মাল অরেঞ্জ। ও অনেকদিন পর নারকল পড়ে গেল, অনেকদিন পর খাচ্ছি তো বেশ ভালো লাগছে খেতে। সেই সকাল সাতটা থেকে ধরেছে, এখন শেষ হলো, এখন বাজে প্রায় বারোটা মতো, বারোটা পাঁচ দশ হচ্ছে, এখন পুরোপুরি শেষ। টাকা এখানে রেডি, বাবার হাতে দিয়ে দেবো, বাবা ওদেরকে পেমেন্ট করে দেবে। আর ওপরের যে ঢাকনাটা, ওই ঢাকনাটা তোমার করা হয়নি, ওটা রাজমিস্ত্রিকে ডেকে যে ওই কি বলে সিমেন্ট বালি তারপরে পাথর এই দিয়ে ওপরে চাতাল মতো করা ওরম জিনিস করতে হবে, নইলে কি বলতো ওপরে ঢাকনাটা ওরা দিল না, ওরা শুধু বেরিটা এ করে দিয়ে গেল। আর ওইটা না করলে না এখন ওটার ওপর কাঠ চাপা দেওয়া হচ্ছে, নইলে কুকুর বিড়াল খুব ঘোরে আমাদের এখানে, বাই চান্স একটা যদি নিচে পড়ে যায় তুলতে পারবো না, কুড়ি ফুট নিচে পুরো। ওই জন্য ওদেরকে বললাম, ওরা কি করছে কাঠ দিয়ে ভালো করে ওটাকে চাপা দিয়ে রাখতে, যাতে কুকুর বিড়াল না পড়ে। মানুষ তো বাদ দাও, মানুষ পরে পড়বে, কিন্তু জন্তুগুলো পড়ে গেলে কষ্ট না বলো ওদের, তো তুলতেও পারবো না এমন অবস্থা। ওরা তো তাও কি সুন্দর পা দিয়ে পা দিয়ে নেমে গেল, আমাদের দ্বারা আমরা নিচে যদি একবার পড়ি হার্ট ফেল করেই ওখানে অর্ধেক মারা পড়বো। এই যে এই জায়গাটা এরকমভাবে পুরো কভার করে দিয়েছে যাতে কিছু না পড়ে ভেতরে। আশা করছি আর পড়বে না, আর পড়বে না। পুরো ঢেকে দিয়েছে এরকম করে, মাটি বেরিয়েছে দেখো কত মাটি, মাটিগুলো সে জল কাদা পুরো এতদূর চলে এসছে, নিচ থেকে কুড়ে কুড়ে তুলেছে না, পুরো এতদূর চলে এসছে। এই মাটিগুলোকে এখন কি করব জানি না। সব দিক সামলাতে সামলাতে রান্না করতে হয়ে গেছে অনেক দেরি। এখন বাজে কটা, বাবা দেড়টা বাজতে যায়। রান্না বান্না কিচ্ছু হয়নি, সব জোগাড় জানতি করছি, বারবার দোকানে যাচ্ছি, বারবার বাইরেতে আসছি, বারবার এটা করছি ওটা করছি, মানে রান্নার কাছে যে বসবো সেটাই পাচ্ছি না। আর এই বলতে বলতে মায়ের বাড়িতেও কুলার এসে গেছে। এই যে দাঁড়াও দেখাচ্ছি, ওই যে কুলার। এই কুলারটা হচ্ছে আমার দিদি আমার মাকে গিফট করেছে, যেহেতু মাদের এখানে খুব গরম। তো আমার ঘরে বাজাজ, দিদির ঘরে কেট্রন, আর মায়ের ঘরে সিম্ফনি, তিন ঘরে তিন রকম জিনিস আসলো। তো এসে যেত অনেক আগে, এর আগের বার যে মায়ের বাড়ি এসেছিলাম তখনই এসে যেত, একটু ওই অ্যাড্রেসের ভুল বোঝাবুঝির জন্য রিটার্ন চলে গেছিলো। তো আবার এটা অর্ডার করা হয়েছে। তো আমাদের বাড়িটা চব্বিশ লিটার, দিদির বাড়িটা ছত্রিশ লিটার, মায়েদের এই সিম্ফনিটা হচ্ছে সাতাশ লিটার জল ধরবে। তো তিন বাড়ি তিন রকমের, সে যাই হোক। তো এই এই মাত্র এক্ষুনি এটাকে দিয়ে গেল, এই মাত্র দিয়ে গেল এই জিনিসটাকে।
তো একটু পরে আনবক্স করবো, কেননা সত্যি কথা বলতে রান্না বান্না কিচ্ছু হয়নি এখনো। সব এখানে এই যে গোছ গাছ করছি, কাটা কুটি, ওখানে আমি ফ্রাইড রাইস যে করবো, মিক্স ফ্রাইড রাইস হবে, তার সাথে চিকেন কষা হবে, ওর জন্য কি বলে আমি এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, নুন আর জল দিয়ে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এখানে সব কাটাকাটি বাটাবাটি চলছে, যাই না কখন কি করবো। আর এই কলটা হয়ে গেছে ঠিক, যারা ওই কুয়োটা করতে এসেছিলো তারা এই জলটাকে, ওই জলটাকে না সরি কলটা আমাদের ঘরে ছিল, ওনারা লাগিয়ে দিয়ে চলে গেছে কলটাকে। যাই হোক চলো আবার কাটাকুটিতে বসি। মানে কি না মানে কি বলবো, অসুস্থ হয়ে পড়ছি আমি এত তাড়াহুড়ো করতে গিয়ে। অসুস্থ মানে কি বলো তো, মানে যখন কোনো কাজ তাড়াহুড়ো থাকে না তখন মাথা কাজ করে না, কোনটা আগে করবো কোনটা পরে করবো। বেলা হয়ে যাচ্ছে তো, কখন রান্না করবো, কখন ওদের মুখের সামনে দুটো খাবার ধরবো। হ্যাঁ আবার বলতে পারো সকালবেলা এসেছি, ঠিক আছে, ওই দোকানে গেলাম, বাবা মাকে টিফিন দিতে গেলাম, মা আবার ওখানে বসে কিছুটা গল্প করলো, কুয়ো ওখানে করছে, লোকগুলো বারবার ডাকছে, টাকা কোথায় আছে মা আমাকে বলে দিচ্ছে, সেটা বার করে দিচ্ছি, এই চা করে দিচ্ছি, এই করে দিচ্ছি, এই করতে করতে অনেকটা টাইম চলে গেছে, অনেকটা। যাই হোক চলো হাতাহাতি আবার শুরু করি সব।
আর তিনজন একসাথে খেলাম, একসাথে শুনলাম।
মা এখানে আমাদের সন্ধ্যেবেলার টিফিন বলতে পারো, রাত্রের ডিনার যা হোক, আমাকে দিয়েছে লুচি আর মাংস। দেখো মাংস, ও এটা কি মাংস দিয়েছো গো? মাংস নেই, ডিম দেখো কত বড় একটা বাটিতে দিয়েছে। আর কৌশিককে ওখানে পরোটা খেতে দিয়েছে, ও যেহেতু খাবে না লুচি, ও বাড়ি যাওয়ার বিরাট তাড়া। আর মা ওখানে ফ্রাইড রাইসটা গরম করে দিচ্ছে, ওটা আমি কিছুটা নিয়ে যাব, কিছুটা বাড়ির জন্য রেখে যাব। বাবা হোক মা হোক যে হোক একজন খেয়ে নেবে। মা গরম, হ্যাঁ একটু একটু নাড়াচাড়া দিয়েই বন্ধ করে দাও, খুব একটা বেশি এ করতে হবে না। বাইরে হচ্ছে মারাত্মক বৃষ্টি, আমি আর মা যাচ্ছি এখন ছাদে ভিজতে। মারাত্মক, ওই দেখো মারাত্মক পরিমাণ বৃষ্টি পড়ছে, আমি আর মা এখন যাব। বাবা এই এর মধ্যে ছাদে দাঁড়াবো কি করে গো? তো ওই গামছা নিয়ে নিয়েছি, একটু ভিজে আসি, ভিজে আসার পরে তারপরে আবার ঘরে এসে নাইটি ফাইটি আবার চেঞ্জ করে এ করবো। কৌশিক যাবে না, আমি আর মাই শুধু আপাতত ছাদে যাচ্ছি। রাত্রের সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, মানে খাওয়া দাওয়ার পরে যেটুকুনি বাসন মাজা এগুলো সব করে নিয়েছি। এই করতে করতে প্রায় বেজে গেছে সাড়ে এগারোটা, পুরো সাড়ে এগারোটা বাজে। যাই হোক এখন শুয়ে পড়বো, মুখে এখনও ক্রিম মাখিনি, জাস্ট ফেস ওয়াশ করে বরফ ঘষে আসলাম মুখে। তো যাই হোক চলো আজকের মতো টাটা, গুড নাইট, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আরেকজন এখানে শুয়ে শুয়ে গেম খেলছে, এই যে গেমের মধ্যে একদম ঢুকে গেছে সে। যাই হোক চলো টাটা, গুড নাইট।